কোনো বিবাহিত পুরুষের বিরুদ্ধে যদি তার কোনো ওয়াইফ অভিযোগ আনে আমাদের বাংলাদেশের আইনে এই আইনটা পুরুষদের জন্য অবশ্যই অবশ্যই জারি করতে হবে ওয়াইফ কোনো অভিযোগ করলে বিশ্বাসযোগ্য হবে না ওয়াইফকে যথারীতি এভিডেন্স প্রমাণ করতে হবে আমি একটা কথা পুরুষদেরকে জিজ্ঞেস করতে চাই হে পুরুষেরা আমি নিজেও তো পুরুষ আপনারাও পুরুষ আমার কথা হচ্ছে নারী আর পুরুষ দ্বন্দ্ব লাগলে মানুষ কেন শুধুমাত্র নারীর ক্ষেত্রে আলগা পিড়িত দেখায় আমার কথা পুরুষের ক্ষেত্রে বৈষম্য তৈরি হয় কেন কোন নারী তার স্বামীকে যদি ডিভোর্স দিতে চায় তা কি এমন প্রুফ অর্জন করতে হবে তারপর তাকে ডিভোর্স দিতে পারবে কি তার নামে কোন বেশকম আলাপ করতে পারবে আসিফ হুজুর এই বিষয় নিয়ে কি বললেন সরসুজি আমরা দেখতেই থাকি কি বলছে রাস্তায় একজন মেয়ে আর একজন ছেলের ঝগড়া হচ্ছে মারামারি হচ্ছে আমরা পুরুষ জাতি বড় বেইমা আমরা আগে গিয়ে নারীর পক্ষপাতিত্ব করি এবং এটার সুযোগ নিয়ে কিছু নারী পুরুষের চরিত্রে কলঙ্কিত করে রেখে দেয় চুবুয়ারাম আমি সব নারীকে এক পাল্লায় মাপতে চাই না অনেকে বিয়ে করেছেন অনেকে বিয়ে করেন নাই আপনার ওয়াইফ যখন বিয়ের পরে আপনাকে নিয়ে অভিযোগ তুলবে সমাজের চোখে মেম্বারের সামনে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে ইউটিউবে তখন বুঝবেন ঠেলা কাকে বলে জ্বালা কাকে বলে এজন্য আমি বলি এমন মেয়েকে বিয়ে করা উচিত যে মেয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেল সেই মেয়ে পুরুষের সম্মানে আঘাত করবার চেষ্টা করবে না দুই নাম্বার আটটা কথা বলতে চাই আমার প্রিয় কলিজার টুকরা সম্মানিতা বোনদের জন্য আমি জানি আমার বোনেরা আমাকে প্রচণ্ড সম্মান করেন কারণ আমি আমার বোনদের পক্ষে কথা বলি আমি আসি ফুজুর যুবকদেরকে নিয়েও বলি মা বোনদেরকে নিয়েও বলি প্রিয় বোন যখন আপনি নিয়ত করেছেন স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসবেন সমাজের সামনে আপনার যে তালাক হবে এটা কপালে লিখে নিয়ে তারপরে মাঠে নামবেন আমরা পুরুষ জাতি বড্ড সেন্সিটিভ আমরা সব সহ্য করব কিন্তু আমার চরিত্রে কেউ আঘাত দিবে আমাকে কেউ কলঙ্কিত করবে তার সঙ্গে আমি আজীবন সংসার করব এটা কষ্টিন কালো সম্ভব হতে পারে না আর একটা কথা বলতে চাই মেয়েদের জন্য এটা অনেক মেয়েদের গায়ে লাগতে পারে বাট চাপায়ের মাটিতে বলতে আমি বাধ্য হচ্ছি মাথায় রাখবেন ডিভোর্স হইলে পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি একজন মেয়ের হয় একটা বিয়ে আপনি আপনার জন্য একটা বিয়ে যায় আমার জন্য চারটা বিয়ে যায় আপনি আমার সঙ্গে বেইমানি করে দুই পয়সা ক্ষতি করতে পারবেন না আপনি একবার কলঙ্কিত হয়ে গেলে আপনার পুরো জীবনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে তিন নম্বর কথা বলে আমি আমার ভূমিকার কথার ইতি টানতে চাই কারণ আমাকে কোরআন থেকে তার সির পেশ করতে হবে আই ডোন্ট হ্যাভ টাইম আমার কাছে খুব লম্বা চোরার সময় নেই মুরব্বীদেরকে বলবো যুবকদেরকে বলবো। এমন বংশের মেয়েকে বিয়ে করবে যেই বংশের মেয়ে তার স্বামীর ইজ্জত কি তা বুঝে আজকে আশি ভাগ থেকে নব্বই ভাগ দিবস হচ্ছে মেয়ে চরিত্রহীন হওয়ার জন্য টিকটকার হওয়ার জন্য আমি কি বলবো দুঃখের কথা আমার কলিজা ফেটে যায় ক্লাস সেভেনের মেয়ে এইটের মেয়ে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায় ক্লাস ফাইভের মেয়ে টিকটক উলঙ্গ হবে নেচে বেড়ায় আমার অবাক হয়ে যায় এই কথা বলতে গিয়ে আঠারো বছর আগে নাকি বিয়ে করা যাবে না কিন্তু যেই মেয়েটা বারো বছর বয়সে তেরো বছর বয়সে ইজ্জত দিয়ে বেড়ায় তার আইনটা কোথায় আপনারা আমাকে বলে আমি আমার ওয়াজে স্পষ্ট ভাষায় বলেছি বিয়ের ক্ষেত্রে আইন চেঞ্জ করতে হবে বছর নয় মেয়ের বয়স হয়ে গিয়ে চরিত্রবান যুবক দেখে বিয়ে দেওয়া লাগবে আর মেয়েদেরকে বলবো বিয়ের সময় আসলে কিছু মেয়ে আছে দেখবেন টাকা পাইলে বুইটা টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় না চাপা এরকম মেয়ে তো নাই আছে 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 প্রিয় বোনেরা টাকা দেখে বিয়ে করবেন টাকা পাবেন বাড়ি পাবেন গাড়ি পাবেন বাট মনের শান্তি বলেও তো একটা কথা আছে এইটা কথা মাথায় রাখবেন আমার এই কলিজার টুকরা যুবক যারা আজকে শিবগঞ্জের মাটিতে এসেছে ওরা আজকে জিরো হতে পারে ওরা কালকে হিরো তো হতে পারে আপনি যে টাকলাকে টাকার জন্য বিয়ে করছেন আগামীতে দিন আসবে এই যুবকগুলো অফিসের বস হবে টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে খুদ কো কোশিশ করার পড়তা হ্যা সময় পরিবর্তনশীল কালকের জিরো আগামী পরশু কিন্তু হিরো হতে পারে অতএব অতএব আপনি মুরব্বিকে অবহেলা করতে পারবেন বাট যুবককে আপনি অবহেলা করতে পারবেন না সেই ইতিহাস বদলাই ফেলতে পারে আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করে পড়েন সবাই আমি আর বাবাদেরকে বলবো বাবারা মেহরবানি করে আপনি আপনার ছেলেকে বিয়ে দিয়ে দেন প্লিজ বিয়েটা দিয়ে দেন আপনার ছেলে যদি গুনাহে জড়িয়ে যায় এর প্রত্যেকটা দায় ভার আপনাকে বহন করতে হবে আল্লাহ বাপজানদেরকে বোঝার তৌফিক দান করে পড়া আমের আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন তো বউ আছে কার কার আচ্ছা মাসা হাত নামান এবার হতভাগা কপাল পোড়া যাদের বউ কেউ নাই তারা একটু হাত সোনা মনিরা কই আমাদের সাররা কোথায় দেখেন কারো বউ নাই এ আমি বিশ্বাস করি না আল্লাহ সবাইকে দিনদার দিয়ে দিক পড়েন সবাই আমিন বাপ মাকে বোঝাবা আব্বা আমাকে বিয়ে দাও বিয়ে দাও বিয়ে দাও যদি বিয়ে না দেয় নিজের মতো বিয়ে করবা পরে গিয়ে বলবা আব্বা আমি বিয়ে করে নিয়েছি তোমার করো আমার পারমিশনের চাইতে আমার চরিত্র আর ইমান রক্ষা করা সবচেয়ে দামি বিষয় যুবক ভাই আসুন আমরা স্লোগান দিব আল্লাহর নামে তিনবার প্রথম স্লোগান দিবেন আমার বিবাহিত ভাইরা বিবাহিত ভাইয়ারা একটু কাশি দেন দেখি আ দেখা যাক কারা জিতে আজকের এই মাহফিলে সিঙ্গেলরা চুপ থাকবেন বিবাহিত ভায়রা জাস্ট বিবাহিত ভায়রা না রয়ে থাকবে ও বাবা রে বাবা সাউন্ড কিন্তু খুব ভালো এরকম সাউন্ড তো অন্য জেলায় পাই না রে ভাই আচ্ছা এবার সিঙ্গেলদের পালা সিঙ্গেল লাইট কাশি দাও আমি নাম্বার দিব না আমার মুরব্বীরা নাম্বার দিবে সিঙ্গেলদের পালা আমার বিবাহিত ভাইরা চুপচাপ থাকবেন সিঙ্গেল ভাইরা নারায়ে তাকবীর বিবাহিত ভাইরা আমাকে maaf করে দিবেন আজকে আমার সিঙ্গেল ভাইরা 30 নাম্বার বেশি পেয়ে পাস করেছে ঠিক কি না বলেন এবার আর কোনো ভাগাভাগি নেই আমরা সবাই মিলে তাকবীর দিব এটা কাশি দেন। এবার প্রমাণ করবে চাপায়ের মানুষ আসলেই কাপুরুষের সন্তান না বীরপুরুষের সন্তান এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে কালকে পুরো দেশ ছড়িয়ে যাবে দেখা যাক সাউন্ড কেমন হয় নারায় দেখবে আল কোরআনের আলো আল্লাহাদিসের আলো কোরান হাদিস যেখানে আলে মোলামা যেখানে চাপাই বাসি যেখানে আল্লাহ যেন কবুল করে পড়েন সবাই আমি আসিফ হুজুরের এই ভিডিওটা শুরু থেকে লাশ অব্দি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তাই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন তা সবাই ধৈর্য ধৈরি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তা সবাই সুস্থ থাকেন ভালো থাকেন আজকে বিদায় নিচ্ছি নেক্সট ভিডিও আবার আসবো অবশ্যই আসসালামু আলাইকুম